গাভী বাচ্চা মিলে দাম চাইলে মেলা দাম চাওয়া যায়, এক লাখ তিরিশ চল্লিশ দাম চাবো না, এক দাম পড়বে সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা একই দাম। গাভী বাচ্চা
একদম বাচ্চাটা দাম পঞ্চাশ হাজার। গাভী বাচ্চা মিলে দাম রাখবো আমি এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত, গাভী বাচ্চা সহ দুধ পাচ্ছে আট লিটার দুধের গ্যারান্টি,
জি জি ইনশাল্লাহ নব্বই হাজার টাকা।
শুধুমাত্র পঁচানব্বই গাভী বাচ্চা। এবং আজকে বীজ দেওয়া হয়েছে গাভীটা,
জি ইনশাল্লাহ
মল, এই যে মল ভাঙা, এই যে মল দেখছে, এই যে লেগে আছে।
এটা দেখলে তো বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
কি বীজ দিচ্ছেন এটা আপনি?
এক লাখ পাঁচ হাজার সাত লিটার দুধের গ্যারান্টি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমরা kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা তো আল্লাহ টুকটুক চলতেছে।
আর এটা দেখলে বুঝতে পারবে, কাল আগামীকালকে একটা প্রোগ্রাম করে গেছিলাম, আজকে আবার ডাকলেন, আবার নতুন কালেকশন করছেন।
জি আজকে পাঁচটি গাভী দেখাবো।
কতগুলো কালেকশন করছেন? পাঁচটা। কি কি জাতের আছে?
আজকে মন্ডি থাকবে, জার্সি থাকবে,
জি,
সাইওয়াল গাভী থাকবে
মানে সকল জাতেরই গাভী পাবে আজকে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দামে কেমন আছে আজকে?
দাম পঁচানব্বই থাকবে, এক লাখ পাঁচ থাকবে, এক লাখ পাঁচ থাকবে, এক লাখ তিরিশ থাকবে একদম।
জি, পঁচানব্বই থেকে এক লক্ষ তিরিশ সর্বোচ্চ।
জি
আর সবগুলোই তো আপনার কাছে থাকে বাচ্চা সহ গাভী, এবং দুধের যে কথাগুলো বলেন আপনি খামার আসে তো একদম দহন করে নিতে পারবে।
বাচ্চা সহ। আমার গরু যদি ভালোই নয় তো আমি এতদিন প্রোগ্রাম করতেছি, তা এই ধরেন প্রোগ্রাম তো করতেছি, হ্যাঁ কালকের প্রোগ্রাম গরু বিক্রি করে আজকের প্রোগ্রাম, আমি তো গরু আর বাড়ি খাচ্ছি না, দর্শকই নিচ্ছে।
জি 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 জি
যদি ভালোই নয় তো কোনো দর্শক আমার গরু নিতে না।
অবশ্যই দেখবে। আর যারা কালেকশন করবে সরাসরি খামার এসে দেখে নেবে। আমরা ভিডিওটা দিচ্ছি একটা প্রচার মাধ্যমে, এখানে গাভী গরু ক্রয় বিক্রি করা হয়, বিভিন্ন জাতের গাভী থাকে, আপনারা এসে দেখে নেন, অনেকে চিনবে, তারপরে পরিচয় জানা দিবেন।
জি ইনশাল্লাহ। এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু ক্রয় বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ। জি
তাহলে চলেন আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম কালো কালার।
জি
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা ব্ল্যাক জার্সি।
বিলাক জার্সি জাত।
জি
গাভীর দাঁত বয়স কয়টা?
গাভীর দাঁত বাস হইলে দুইটা, দুই দাঁতে চার দাঁত হইলে গরু গাড়ি ওই লোকের ফ্রি।
লিগেল তো দুই দাঁতই পাবে, কিনে নিয়ে গেলে দুই দাঁতের থেকে চার দাঁত হলে গরু গাড়ি একদম দুইটাই ফ্রি পাবে।
জি ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে এটা?
এটার কোলে একটা বাচ্চা আছে,
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
এটা দুই দাঁতের কয় নাম্বার বাচ্চা দেয়, প্রথম বাচ্চা দেয়।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি এটা একটা মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি বাচ্চার বয়স আসলে ষোলো দিন।
এ বাচ্চার বয়স কেমন? ষোলো দিন।
জি
গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন এখন আপনি?
দুধ যে কোনো দর্শক ভাই সকালবেলা আট লিটার দুধ দহন করে নেবে।
সকালের একটা না আট, বিকালে
জি। বিকালে গেদা বাচ্চা, এখন এই গেদা বাচ্চা বিকালে এত সকালে কই ধরে কোন?
আট লিটার দুধের তো গ্যারান্টি।
আট লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট আছে? একটু এই পাশ থেকে চারটা ধারবার দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে। জাকির ভাই চারটা ধারবার দেখাই দেন কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে।
jersey গরুতে কোনোদিন পাও তোলে না। আপনি দেখেন এই গরুটার বৈশিষ্ট্যটা কি সর্ব দেখেন, এত কোনোদিন পাও তুলবে না।
তারপরে আপনি দেখাই দেন চারটা ধারবাট কেমন ক্লিয়ার, মা বোন দহন করতে পারবে নাকি?
এই যে বাচ্চা টান দাও, মা বোন একদম একটা সাত বছর একটা ছোট দুধের বাচ্চা এগুলো দোহান করতে পারবে। দেখেন এই এক, এই আমি ডাইরেক্ট দেখাই দিচ্ছি,
এক, সামনের দুইটা একদম ক্লিয়ার আছে, পিছের দুইটা পিছের দুইটা একদম ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
এ দেখেন এই। জি,
দুধের গ্যারান্টি থাকতেছে আট লিটার।
আট লিটার বিকালে দোয়াইলো কেজি তিনে, কিন্তু এই বাচ্চাটা এখন না দোয়াই নাই ভালো, ছোট বাচ্চা তো, ওরা এক দেড় মাস গেলে দুইবার দোহান করা ভালো।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম রাখবো আমি এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত।
জি
গাভী বাচ্চা সহ দুধ পাচ্ছে আট লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ,
আর দুধগুলো তো আপনার খামারে আসে একদম চারের থেকে পাঁচ দিন দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ
দরদাম করে বিক্রি করবেন না একই দাম?
একই দাম এক লাখ সাত হাজার।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখ। জাকির ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেড়া একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম সাদা কালার।
জি, এটা একটা ইন্ডিয়ান বর্ডার করছে একটা গাভী, এটারে বলে যে এই জাতটার হাসা জাত বলে।
এটা কি জাত মানে গাভী? হাসা জাত, কিন্তু গাভীটা ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি জি, এই গরুটা হিডে আসছে, আজকে আমি বিষ দেওয়াই দিলাম।
বীজ দিলেন যে আমরা সরাসরি একদম ডাক্তারের সঙ্গে কথা বলে ফুটেজটা নিয়ে নিচ্ছি।
জি
এই গাভীটাকে তো বীজ দেওয়া হচ্ছে,
হ্যাঁ ইনশাল্লাহ, এই গাভীটা আমি অরিজিনাল বাহামা বীজ দেওয়াই দিচ্ছি। দেখেন হিডে আসছে, গেছে কালকে।
হিটে আসছিল কবে? ডাক্তার সাহেব গাভী কি হিটে আছে অলরেডি?
হিটে না থাকলে তো গরু দাঁড়ায় থাকবে না। এটা হলো সিমটম, ডাকে আসার সিমটম হলো গরুটা ডাকে আসলে নড়াচড়া করবে না একবার।
জি। এবং আপনি বুঝলেন কিভাবে যে এটা হিটে আছে?
আচ্ছা, এই যে এই দেখেন, এই দেখেন তার ভেজানাগুলো একেবারে লাল এবং সতেজ।
এই যে মল করতেছি,
এই যে ভেজানাগুলো সতেজ না, এই যে সতেজ এবং লাল।
জি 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 জি,
এই যে মল, এই যে মল ভাঙা, এই যে মল দেখছে, এই যে লেগে আছে।
এটা দেখলে তো বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বীজ দিচ্ছেন এটা আপনি?
আপনার
এটা অরিজিনাল বাহামা বীজ দেওয়াই দিচ্ছি আমি, দেখেন
ব্রাহ্মা দিয়ে দিলাম, কারণ গরুটা এইসব ব্রাহ্মা দিলে ভালো একটা জাত আসবে আর এই গাভিতে, এই জন্য দিয়ে দিলাম।
আশা করা যাচ্ছে তো হিটটা রেখে দেবে।
ইনশাল্লাহ ডাক তো সুন্দর আছে, ইনশাল্লাহ আশা করা যায়। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে,
এই যে দেখেন শান্তভাবে গরু, এই যে মিকস, এই যে এই যে মিকস, এই যে এই যে এই যে মিকস, এই যে এই যে,
দেখেছেন, এই দেখেন এই।
এটা দেখলে তো বুঝতে পারবে।
ঠিক আছে, এই যে মিকস, এই যে মিকস, এই যে মিকস।
জি জি, এটা গাভীর দাঁত বাঁচলে চারটা।
গাভীর দাঁত বয়স কয়টা? চার দাঁত।
জি, এটা করলে একটা বাচ্চা আছে বাহামার ক্রোজ বাছুর বকনা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
কি অবস্থাতে আছে এটা? কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
আবার আজকে আমি বীজটা দেওয়াই দিলাম, ডাক্তার নিয়ে এসে এটা দর্শকও দেখতে পারবে ইনশাল্লাহ।
চার দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছিল, সঙ্গে যে বাচ্চা ব্রাহ্মার ক্রস বাচ্চা।
বাহামার ক্রোজ বাচ্চা, বাচ্চাটা খুবই ফুটফুটে বাচ্চা, দেখো
তারপরে যে নিবে তার যে জাত মনে হবে সেই জাত ধরে নিবে।
ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কেমন ছিল?
বাচ্চার বয়স দুই মাসের কাছাকাছি।
দুই মাসের মাথায় আবার গাভীটা বীজ দিয়ে দিলেন।
আজকে বীজটা আমি দেওয়াই দিলাম, ফুটোসে দিয়ে দেবেন ইনশাল্লাহ, দর্শক দেখতে পারবে
এটা তো দেখে নিতে পারবে, এটা তো আর চেক করার কোনো অপশন নাই, যদি থাকে তার কপালে।
না। ইনশাল্লাহ থাকবে না। এই গরুটা চোর বিয়ালা গরু না, এটা একটা কাঁচা দুধের গাভী, দুই দুই মাসের মাথায় আবার হিটে চলে আসছে।
দুধ পাওয়া যাবে কি এ সকল গাভীর থেকে?
হ্যাঁ হ্যাঁ, দুধ পাওয়া যাবে না।
কেমন দুধ পাওয়া যাবে?
এই ধরেন এতের কত দুধ পাইবে একটা পরিবারে খাওয়ানো কে দিয়ে পাচ্ছে দুধ পাইবে এরকম।
পরিবারে খাবার মতো দুধ পাবে এবং ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবে এখান থেকে।
জি, আজকে আবার বাহামা বিছামি দেওয়াই দিলাম, যে দর্শক ভাই তার আমি কার্ডও দিয়ে দেবো
গাভী গাভী তো একদম শান্তশিষ্ট হবে।
ইনশাল্লাহ, যে কোনো মা বোন দোহান করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম রাখবো আজকে প্যাডে একটা আল্লাহ আজকে বিশটা দেওয়াইলাম, কোলে আছে একটা, এক দাম নেবো পঁচানব্বই হাজার টাকা।
শুধুমাত্র পঁচানব্বই গাভী বাচ্চা এবং আজকে বীজ দেওয়া হয়েছে গাভীটা।
জি ইনশাল্লাহ, একশো টাকা কম করলে হবে না।
দরদামের কোনো সুযোগ হবে? একই দাম পঁচানব্বই।
এগুলো এক লাখ তিরিশ হাজারের দাম চাওয়া যায়। বাচ্চাটার দাম কয় টাকা? বাচ্চাটার দাম কি চল্লিশ হাজার টাকা নাই?
সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
বাচ্চার দিকে টাকা দর্শক।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখ। জাকির ভাই আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটাও সাদা, বাচ্চা আছে, বাচ্চাও সাদা।
জি,
কি জাত মানে গাভী এটা?
এই গাভীটা সাইওয়ালের সাথে জার্সির মিক্স আছে দেখেন।
শাহিওয়াল এবং জার্সির মিক্স গাভীর দাঁত জাত।
জি, গাভীর দাঁত বাসলে দুইটা।
দাঁত বয়স কয়টা গাভীর? দুই দাঁত।
জি,
আর সঙ্গে এটা বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চাদের ষাঁড় বাচ্চা,
প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চা তো বড় সড় হয়ে গেছে। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তাহলে দুই আড়াই মাস হয়ে গেছে।
দুই থেকে আড়াই মাস।
জি
এ গাভীর থেকে কি দুধ পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
কয় লিটার দুধ পাবে?
এখন যে কোনো একটা দর্শক ভাই কেজি সাইডে দুধ দোহান করে খাইতে পারবে
কেজি চারেক বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং ভালো মানের বাচ্চা এখান থেকে উৎপাদন করতে পারবে।
ইনশাল্লাহ। জি জি জি
গাভী বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে তো সকল গাভী?
ইনশাল্লাহ, একদম শান্তশিষ্ট। এই দেখো, এই যেখান দিয়ে মনে করে এখান হাত দেবে একদম শান্ত। এই দেখো একদম একদম শান্ত।
একদম শান্তশিষ্ট আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
এই দেখো বাচ্চাটি দেখাই দিই, এই দেখে
চারটা ধারবাট একটু দেখা দেন, এক দুই, ওই পাশে দুইটা, তিন, পিছের ওই কোনার ওইটা।
এ দেখে দেই, একদম স্বাদ নাই
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
গাভী বাচ্চা মিলে দাম চাইলে মেলা দাম চাওয়া যায়, এক লাখ তিরিশ চল্লিশ দাম চাবো না, এক দাম পড়বে সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা একই দাম গাভী বাচ্চা।
একদম বাচ্চাটা দাম পঞ্চাশ হাজার
সকল কিছু হিসাব নিকাশ করে দরদাম করে তো নিতে পারবে।
ইনশাল্লাহ, কোনো দরদাম হবে না, একই দাম সাতাশি হাজার।
একই দাম পড়বে সাতাশি।
হ্যাঁ,
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার আছে লাল কালার বা কফি কালার বলা চলে। এটা কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান একটা মুন্ডি।
ইন্ডিয়ান মুন্ডি, অরিজিনাল মুন্ডি হবে তো।
জি, অরিজিনাল মুন্ডি নিলে একশো টাকাও লাগবে না।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
কি অবস্থাতে আছে এটা?
এটার লাগে একটা শাহিওয়াল বাচ্চা আছে, একটা ষাঁড় বাচ্চা।
দুই দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স দুই মাসের কাছাকাছি।
বাচ্চার বয়স কেমন? দুই মাসের কাছাকাছি হয়ে গেছে।
জি, এসব বাচ্চা শীতের কোনো কাটার কোনো ভয় নাই ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো প্রায় সমানই হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
এই গাভী থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এই গাভীর থেকে দুধ পাইবে জানেন এখন ধরেন বাচ্চা দিক যদি তাকায় তো কম দোয়াইতে হবে, সাত কেজি দুধের গ্যারান্টি।
সাত লিটার দুধের একদম গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট আছে? চাইলে তো মা বোন দহন করতে পারবে।
আমি বলছি মুন্ডি গরু তো কোনোদিন দুই নাম্বারই করে না।
তবে যেহেতু দুধের গাভী বাচ্চা আছে, আপনার খামার এসে তো দুধ গুলো দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এখন এই অবস্থাতে দাম রাখছেন কেমন এই গাভী বাচ্চা মিলে?
এই অবস্থায় কোনো দর্শক ভাই যদি নেয় গাভী আর বাচ্চা মিলে দাম রাখবো একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ, গাভী এবং বাচ্চা।
জি জি
দরদামের কোনো সুযোগ আছে?
একশো টাকা কম করলে গরু বিক্রি করবে, দাম চাইলে দুই লাখ ষাটও চাওয়া যায়, দাম চাই না।
একই দাম এক লক্ষ পাঁচ গাভী বাচ্চা সহ,
আরে বাচ্চাটার দাম হলে আশি হাজার টাকা।
তারপরে তো দরদামের সুযোগ হবে।
জি ইনশাল্লাহ। আমি লাগলে বাটটার নিয়ে দেখাই দিচ্ছি।
চারটা ধারবাট একটু দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে।
এটা এই বাচ্চাটা টান দিয়ে দাও,
সামনের দুইটা একদম ক্লিয়ার, পিছের দুইটা চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
একদম ক্লিয়ার। জি
গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন এক লক্ষ পাঁচ, দুধের গ্যারান্টি।
একই দাম, একই দাম রাখছি এক লাখ পাঁচ হাজার, সাত লিটার দুধের গ্যারান্টি।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখে। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আসছে একদম লাল কালার।
জি সেটাও একটা মিনি জার্সি বলে।
এটা কি জাত মানে গাভী ভাই? মিনি জার্সি জাত।
জি দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত। কি অবস্থাতে আছে?
জি এটা করলে একটা ফ্রিজিয়ান বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে ফিজিয়ানের বাচ্চা।
জি এটা মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সান্না বকনা, মেয়ে বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে ধরেন নয় থেকে দশ দিন হয়েছে, দশ দিন, দশ দিন
নয় থেকে দশ দিন। গাভী বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ।
এই গাভী থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এই গাভীতে যে কোনো দর্শক ভাই হবে কম দুধ ধরে নোক, আমার কাছে দশ লিটার দুধ দহন করে নোক।
দশ লিটার।
হুম জি
গ্যারান্টিও তো থাকবে আপনার দশ লিটার। চাইলে তো মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ
তারপরে যারা কিনবে যেটা দুধের গ্যারান্টি দিচ্ছেন এবং শান্তশিষ্ট আছে নাকি সরাসরি খামার আসলে তো দুই চার দিন থেকে খায় দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম নেবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। যদি কোনো দর্শক ভাই না, কোনো দরদাম হবে না, একদম এক লাখ তিরিশ হাজার টাকা দাম।
চাওয়া এক লক্ষ পঁয়ত্রিশ, সেক্ষেত্রে আরো পাঁচ হাজার টাকা কম বলে এক লক্ষ তিরিশ একদম গাভী বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি
নিতে হলে তো এগুলো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
zero one seven five one six zero three five two three.
G G G জি Imo WhatsApp আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খামার আসলে যেহেতু আপনি দেখান বেশিরভাগ বাচ্চা সহ দুধের গাভী থেকে খেয়ে তো দহন করে নিতে পারবে, এবং কেউ অনলাইনের মাধ্যমে নিতে চাইলে কিভাবে নিতে পারবে?
জি ইনশাল্লাহ। আমার সাথে ফোনে যোগাযোগ করবে, আমি ভিডিও পাঠাই দেবো ওনার বাসায়, আমার টাকা অ্যাকাউন্টে লাগাই দেবে, গরু ওনার বাসায় দেবে, ভিডিওর সাথে মিলাই নেবে।
জি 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 সেক্ষেত্রে মিল হলে রাখবে, না হলে তো রাখার কোনো প্রয়োজন নেই।
না
এবং অনলাইনের মাধ্যমে নিতে হলে সেক্ষেত্রে তো আপনাদেরকে পরিপূর্ণ টাকাটা দিয়ে দিতে হবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।